পুরো একটা জেনারেশন এখনো সালমান শাহ Fan। Salman Shah আত্মহত্যা করেছে আমরা এটা জানতাম, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে মিডিয়া বা তার যে ফ্যামিলি মামলা করছে, এখন যে তার যে মামলার ফাইলটা আবার রিভিউ হচ্ছে, সেখানে নাকি সাক্ষ্য দিয়েছে সালমান শাহ আত্মহত্যা করে নাই, তাকে হত্যা করা হয়েছে। এখন পুরো বাংলাদেশ হইচই পড়ে গেছে। একটা জিনিস ভাবেন, আমাদের বাংলাদেশের বিচার বিভাগ এই 30টা বছর কি করছে? আমাদের মাঙ্গিনাথের বিচার বিভাগ চুদলিং পং করে রাখছে। বিচার বিভাগটাকে এমন চুদলিং পং করে রাখছে, এখানে টাকা ছাড়া পয়সা ছাড়া কিছুই হয় না। এটা একটা বাণিজ্য, এটা একটা ব্যবসা, এটা একটা বড় হওয়ার জায়গা, এটা একটা ন্যায় নীতিকে বিক্রি করার জায়গা। তবে আরেকটা দিকে ধন্যবাদ দিতে হয় এই জন্য, এই চুদলিং পং বিচার বিভাগ 30 বছর পর সত্যটা উদ্ঘাটন করতে পারছে। পিআই, তারপর সিআইডি, এফবি, ওগুলো কত সংস্থা আছে, চিন্তা করেন এই সংস্থাগুলো সঠিক তদন্তটাকে করতে পারে না এখন পর্যন্ত। কিন্তু কি 30 বছর পর বা 30 বছরের রানিং যে এখন চলতেছে, এখন নিউজ দিচ্ছে নাকি সে তার ফ্যামিলি, তার বউ, বন্ধু বান্ধব এরা জড়িত, তার শাশুড়ি, এবং 12 লাখ টাকার বিনিময়। একটা জিনিস ক্লিয়ার মেসেজ, সেটা হচ্ছে আপনার কাছের মানুষ অনেক সময় আপন হয় না। একটা জিনিস, একটা মেসেজ ক্লিয়ার, আপনার কাছের মানুষের সবার আগে বেইমানি করে। এটা এখন এই সালমান শাহর ইস্যুতেও প্রমাণিত বা অন্যান্য কোনো ইস্যুতে 100% চিরন্তন সত্য, নিজের মানুষরাই বেইমানি করে, 100% রাইট। যাই হোক, সালমান শাহ ভালো থাকুক, তাকে আল্লাহ জান্নাত নসিব করুক। আমরা হয়তো যে সময় জন্মগ্রহণ করছি সেই সময় সালমান শাহকে দেখি নাই, আমরা হয়তো সোশ্যাল মিডিয়া বা কারো মুখ থেকে বা নিউজ প্রিন্টের পেপার থেকে আমরা সালমান শাহর বিষয়ে আমরা জানছি, শুনছি, বা এখন সোশ্যাল মিডিয়া থেকে শুনতেছি। তার মুভি দেখলাম কয়েকটা, খুবই সুন্দর। তবে আচ্ছা, আল্লাহর হয়াত শেষ, আল্লাহ কোনো মাধ্যমে নিয়ে গেছে, এখন তাকে হত্যা করলে সেটার বিচার তো অবশ্যই পাওয়া দরকার। তো 30 বছর পর যদি সত্য উদ্ঘাটন হয় এবং এটা সত্যি হয়, তাহলে এটা খুব ভালো যে 30 বছর পর আমাদের এই বাংলাদেশের চুদলিং পং বিচার বিভাগ থেকে বিচার পাচ্ছে।
যাক, সবাই ভালো থাকবেন, তার আত্মার মাগফিরাতের জন্য কামনা করেন। যাই হোক, সে মানে এই 30 বছর পরও তার যে এত জনপ্রিয়তা, এটা ইমেজিং একটা বিষয়। মানুষ 30 বছর কি, মানুষ মৃত্যুর পরে 10-15 দিনের ভিতরে ভুলে যায়, আর 30 বছর পরও তাকে এখনো মানে যারা জন্মের সময়, যার মুভি করার সময় জন্ম হয় নাই তারা মনে করে, বুঝতে পারতেছে তার মানে ফেমাস, তার জনপ্রিয়তা কোথায় চলে গেছে। ভালো থাক।